পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর কুল যাচ্ছে এবার কুম্ভমেলায়। প্রতিদিনই প্রায় লরি ভর্তি কুল নিয়ে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে কুম্ভমেলার উদ্দেশ্যে রওনা হচ্ছেন ব্যবসায়ীরা। পূর্বস্থলীর চাষিরা বিকল্প চাষ হিসেবে কয়েক বছর ধরে কুলের চাষ করছেন। এর মধ্যে রয়েছে ভারত সুন্দরী, বল সুন্দরী, বাউকুল সহ নানান প্রজাতির কুল। সাধারণত সরস্বতী পুজোর পর কুলের চাহিদা কমে যাওয়ায় ঠিকমতো দাম পান না কৃষকরা, ফলে তাদের ক্ষতির মুখে পড়তে হয়। তবে এবছর কুম্ভমেলায় এই কুল সরবরাহ করতে পেরে লাভের মুখ দেখছেন জেলার চাষিরা।
বর্তমানে বল সুন্দরী যেটাকে বলছে, ওটার বাজার এখনো বাইশ তেইশ টাকা আছে। ভারত সুন্দরী আঠাশ তিরিশ বত্রিশ, বাউকুলের বাজারটা তুলনামূলক একটু কম, ষোলো সতেরো এই চলছে। মানে যেটা সরস্বতী পুজোর সময় পঁচিশ ছাব্বিশ টাকা ছিল, সেইটা এখন ষোলো সতেরো চলছে। এবছর দাম ঠিক আছে, দাম কমেনি। এর মেন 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 কারণ হচ্ছে কুম্ভ মেলায় মাল যাচ্ছে। কুম্ভ মেলায় কুল যাওয়ার কারণে কুলের বাজারটা পড়েনি। এখান থেকে লরিতে চলে যায় ডাইরেক্ট। এটা আছে বলেই তো পাইকারি নিয়ে যাচ্ছে। যারা বাইরের পার্টি পাইকারি যারা আসছে তারা লরি লরি মাল নিয়ে যাচ্ছে।
এবার বাজার ভালোই আছে, কোনোরকম চলে যাচ্ছে। ফুল এখন জামালপুরেই যাচ্ছে কুম্ভ মেলায়, হ্যাঁ, পাইকারি এসে নিয়ে যাচ্ছে। আজকে বাও আছে, বলসুন্দরী আছে। হ্যাঁ, এবার দামও ভালো আছে, চাহিদাও আছে। না, সরস্বতী পুজোর পরে বাজার এমনিতেই পড়ে যায়, এবার একটু ভালো বাজার আছে।